উড়ানে আসতে চলেছে মহাপর্ব। সোমনাথ বিয়ের পিঁড়িতে আবারও বসতে চলেছে এবং হবু বউয়ের সাথে এই মুহূর্তে রয়েছে সোমনাথ। সোমনাথ এবং প্রিয়াঙ্কা দুজনে রয়েছে, মানে ধ্রুবদা এবং দেবপর্ণাদি।
হুম।
কেমন আছে দুজনে?
খুব ভালো আছি।
আহ, ভালো থাকার চেষ্টা করছি বর্তমান পরিস্থিতিতে যেরকম থাকা যায় আর কি।
একদম। কি বলবে আবার বিয়ের পিঁড়িতে, এবার কি সাকসেসফুল হবে?
হ্যাঁ, এবার মনে হচ্ছে সাকসেসফুল হবে। আ কারণ ওটা তো নিজের ইচ্ছে ছিল না, এটা নিজের ইচ্ছে বিয়ে।
হুম, পাত্রীকে নিজে চুজ করেছো,
হ্যাঁ, নিজে আ এবার আ দেখা যাক, বিয়ের পরে অনেক স্টোরি আছে, সেগুলোতে কি হয়।
মানে বিয়েটা হচ্ছে,
বাট হ্যাঁ, বিয়েটা কনফার্ম হচ্ছে।
কি বলবে?
এখনো কনফার্ম করো না, দাঁড়াও, সবে আশীর্বাদ এসেছে, সেখানে কি ভান্ডা।
না, সোমনাথের দিক থেকে সোমনাথ কনফিডেন্ট যে হ্যাঁ বিয়েটা করবেই, বুঝেছো? বাকি তো অনেক ঘটনা ঘটবেই।
আর দুজনকে খুব মিষ্টি লাগছে, একদম কন্ট্রাস্ট করে ড্রেসটা একদম ম্যাচিং ম্যাচিং মোটামুটি করে
হ্যাঁ,
হ্যাঁ হ্যাঁ,
ফেলেছো। তুমি কতটা এক্সাইটেড?
আমি তো ভীষণভাবে এক্সাইটেড, মানে হ্যাঁ, মানে হিউম্যান সাইকোলজিতে যত রকমের আহ, বিভিন্ন রকম আর কি অ্যাবস্ট্রাক্ট চিন্তাধারা হয়, সেই সব চিন্তা নিয়ে আর কি প্রিয়াঙ্কা চরিত্রটা এসছে আর কি।
অনেক রকম ইন্টেনশনস নিয়ে আর কি প্রবেশ করতে চলেছো।
তো উম, সেখানে আর কি মহারাজ কি করবে এখন দেখা যাক, কিন্তু আমি তো মানে একেবারে স্ট্যাম্প দিয়ে দিয়েছি, আমি বিয়ে করবোই
করবেই।
একদম।
করবো।
এবং সোমনাথের বোধহয় যোগ্য বউ হতে চলেছে প্রিয়াঙ্কা, মানে একই রকমের চরিত্র,
একদম, একদম। রতনে রতন চেনে।
একদম চিনে ফেলেছে। মানে তাহলে কি সত্যিটা সামনে আসবে, এবং যাতে না আসে তার জন্য তোমরা কি কি করতে চলেছো যদি বলো।
সত্যিটা সামনে আসলে তো গল্প শেষ হয়ে যাবে না?
ঠিক ঠিক।
তো যত উম, গল্পের মধ্যে যত মোড় থাকবে তত ভালো। তো আহ, আশা করছি দর্শকের ভালো লাগবে এবং আগামী দিনে অনেক নতুন নতুন গল্প আছে।
এবং মহাপর্ব মানে তো টান টান পর্ব দর্শকের জন্য যেমন থাকে, এবং তোমাদের প্রচুর চাপ থাকে, তার মধ্যে এই যে এনার্জিটা বহাল রাখার সিক্রেটটা কি?
হ্যাঁ।
বহাল রাখার সিক্রেট একটাই, সেটা হচ্ছে ভালোবেসে কাজটা করি। তাই জন্য আহ, যতই চাপ থাকুক যাই থাকুক না কেন এনার্জিটা পুরোপুরি থাকে। কারণ আমরা প্রত্যেক দিন আমাদের এটাই চেষ্টা থাকে যেন অডিয়েন্সকে আমরা সম্পূর্ণভাবে এন্টারটেন করতে পারি, আমাদের বেস্ট দিতে পারি।
একদম। হুম, একদম, একদম ঠিক কথা। কারণ আহ, একটা জায়গায় এত ঘন্টা থাকি তো আমরা, এবার সেখানে এনার্জি বুস্ট বলতে আমাদের ওই তো ভালো ভালো সিন, কি করে সেটাকে বেটার করা যায়, প্লাস আমাদের মধ্যে ফ্রেন্ডশিপ, বন্ধুত্ব, হাসাহাসি, এই কাজের জায়গায় এগুলো তো থাকতেই হবে, নাহলে তো বোর হয়ে যাবো না।
হ্যাঁ
তো অফস্ক্রিন আড্ডা চলছে দুজনের?
হ্যাঁ হ্যাঁ, ও ব- হ্যাঁ
সবার, কারণ আমরা তো অনেক আগে থেকে কাজ করছি, আজকে চোদ্দো পনেরো বছর হয়ে গেল।
হ্যাঁ, একদমই তাই, সেই জন্যই
হ্যাঁ, তো সেই কারণে আহ, হ্যাঁ, রিইউনিয়ন
রিইউনিয়ন বলা যেতে পারে।
হ্যাঁ।
প্লাস আমাদের এখানে টিমটাও খুব ভালো, আমরা খুব মজা করছি।
তো দেবপর্ণাদি তো বিয়েটা বাস্তবে সেরে ফেলেছো, তো ধ্রুবদাকে টিপস দিচ্ছ কিছু?
ও কবে জানা কবে বিয়ে করছে, তারপরে যা বলার আমি বলে দেবো।
দিয়েছে খালি যখনই যখনই প্রশ্ন করি শুধু হাসে, কিছু বলে না, তাই জন্য জিজ্ঞেস করলাম, এখনো হাসছে।
বাঁচতে দাও না, যে যার মতন করে বাঁচতে চাইছে বাঁচতে দাও।
হ্যাঁ।
মানে বিয়ে করলে আর কি বাঁচা যায় না, এটাই কি বললো?
না, না, নিশ্চয়ই বাঁচা যায়, কিন্তু অনেক সময় বাঁচাও যায় না।
নিশ্চয়ই যায়।
আচ্ছা, মানে সেই জন্য তুমি একটু দ্বিধাদ্বন্দ্বে আছো।
আজকাল আজকাল আজকালকার যা পরিবেশ হয়েছে, আমরা তো ম্যাক্সিমাম দেখি খুব কম সংখ্যক আছে যে বিয়ে করে আহ, মানে ভালো আছে। কারণ ম্যাক্সিমাম তো আমরা দেখি বিয়ের পর কিছুদিন কাটতে না কাটতে ডিভোর্স হয়ে যায়। এবার ওটা ম্যান টু ম্যান ভ্যারি করে কাদের সাথে কি কিরকম রিলেশনশিপ হচ্ছে, কিন্তু ম্যাক্সিমাম তো তাই হচ্ছে, মানে দেখা তো তাই হচ্ছে।
অ্যাকচুয়ালি এটা অ্যাডভাইস দিয়ে হয় না, এটা প্রত্যেকটা রিলেশনশিপের উপর ডিপেন্ড করে কে কিভাবে রিলেশনশিপটাকে দেখছে এবং তাদের মধ্যের সম্পর্কটা কীরকম।
হয় না, এক্স্যাক্টলি। হুম, একদম। মেন্ট, হ্যাঁ।
তো সবার ডাইনামিক্স আলাদা হয়। তো এখন ও এখন ছোট আছে।
বলে ছোট আছি, আমি তো ওর থেকে বড়।
সবার থেকে এখন টিপস নিচ্ছে আর কি,
হ্যাঁ, ওর থেকে কিন্তু অনেক বড় আমি।
মানে মেনটেন করেছে ভালো, কিন্তু বোঝা যাচ্ছে না কে ছোট কে বড়, দুজনেই একদম এভারগ্রিন হয়ে আছো আর কি।
হ্যাঁ,
এবং এরকমই থাকতে হবে, তবেই তো দর্শককে আরো,
হ্যাঁ, আগামী দশ বছর তো থাকতেই হবে।
তো এখন I don't থিঙ্ক আমাদের মানে ইন্ডাস্ট্রি যেভাবে আর কি রিফর্ম করছে তাতে এজ ম্যাটার করে,
না না আরো বেশি, আরো বেশি ম্যাটার করে না, একদমই
না,
আর করা
তাই,
করা উচিত না।
উচিতও নয় ইনফ্যাক্ট।
একদমই তাই,
কারণ চরিত্র মানে বয়স অনুযায়ী চরিত্র পাওয়া এবং নিজেকে ভেঙে গড়ে নেওয়া চরিত্র অনুযায়ী, সেটাই চ্যালেঞ্জ আমাদের জন্য, সেটাই ভালো লাগে।
হুম হুম।
একদম। এবং উড়ানে তো চমক আসছে, মহাপর্বও আসে, দর্শকদের যদি তোমরা বলে দাও একবার দেখার জন্য।
অবশ্যই দেখুন আমাদের যে মহাপর্ব আসতে চলেছে উড়ানের, দুদিন ধরে মহাপর্ব চলবে সন্ধ্যে সাড়ে সাতটায় স্টার জলসায়, দেখতে ভুলবেন না।
অবশ্যই। আর এটাই বলবো যে আপনারা যেভাবে ভালোবাসছেন এবং আপনারা যেভাবে বলছেন খুব ভালো লাগছে, আমাদেরও খুব ভালো লাগছে। ওর জন্য আমরা কাজটা করতেও খুব এনার্জি পাচ্ছি যে আরও ভালো হোক, আরও ভালো হোক। অবশ্যই ভালো হবে, সবসময় আমাদের পাশে থাকবেন।